আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি মাদারীপুর ডকইয়ার্ড পারাবত ডকইয়ার্ডে। সেখানে অবশ্য রয়েছে পারাবত নয়, পারাবত দশ, পারাবত আট, পারাবত এগারো এবং সাবেক পারাবত একও কিন্তু রয়েছে এই ডকইয়ার্ডে। অবশ্য মালিকানা পরিবর্তনের পর বেশ অনেক দিন যাবৎ মালিকানা পরিবর্তন হওয়ার পরে নাম পরিবর্তন হয়েছে স্বর্ণদ্বীপ প্লাস নৌযানটি। এটি অবশ্য এখানে ড্রাই ডকিংয়ের ড্রাই ডকিংয়ের কাজ চলছে, তারপর আবার পুনরায় সার্ভিসে ফিরবে। তো পারাবত এগারো হঠাৎ করে আবার সার্ভিসের বাইরে চলে এসেছে। বেশ কিছুদিন যাবৎ দেখছি আমরা পারাবত এগারো সার্ভিসের বাইরে। তো সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও, আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমরা ভেতরে ঢুকে দেখব যে পারাবত এগারোর অবশ্য কী কারণে সার্ভিসের বাইরে এসেছে। সাথেই কিন্তু পারাবত আট রয়েছে। অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে পারাবত আটের ফেরার সম্ভাবনা কতটুকু। আপাতত যেহেতু আগে মালিকানা পরিবর্তন হওয়ার একটা গুঞ্জন ছিল, মালিকানা মালিকানা পরিবর্তন হওয়ার কথা ছিল, পরবর্তীতে অবশ্য কিছুদিন আগেই রাবেয়া শিপিং কোম্পানিতে নৌযানটিকে পুনরায় হস্তান্তর করা হয়। এখনও অবশ্য তেমন কোনো আপডেট নেই যে নৌযানটিকে কী করা হবে। তবে নতুন কোনো পরিকল্পনা যদি থাকে তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে আমরা জানতে পারলে আপনাদেরকে জানাবো। তো মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, তো আমরা একটু ভেতরে ঢুকে দেখার চেষ্টা করব যে পারাবত নয় পারাবত এগারো অবশ্য কী কারণে সার্ভিসের বাইরে। অবশ্য আমরা ভেতরে প্রবেশ করেছি, তো বিশেষ কোনো কাজ কিন্তু এই পারাবত এগারো লঞ্চে চলছে না। সেটা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু প্লেট ক্ষতিগ্রস্ত রয়েছে, এগুলোর কাজও কিন্তু চলছে না। পাশাপাশি এই যে কিছু প্লেট ক্ষতিগ্রস্ত রয়েছে, এগুলোর কাজও কিন্তু চলছে না। অবশ্য টুকটাক সংস্কার কাজের জন্যই অবশ্য সার্ভিসের বাইরে, কিন্তু বিশেষ কোনো কাজ সেটা অবশ্য নয়। তো এখানেও দেখতে পাচ্ছি কিছু প্লেট অবশ্য ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলোও কিন্তু এখনও কাজ করা হয়নি। তবে হয়তোবা এই যে প্লেটগুলো পরিবর্তন ক্ষতিগ্রস্ত হয়েছে, এই প্লেটগুলো অবশ্য পরিবর্তন করা হতে পারে। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে খাবার হোটেল, সেখানে অবশ্য নতুন করে রং প্রলেপ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে এখানে কিছু প্লেট ক্ষতিগ্রস্ত হয়েছে, এই প্লেটগুলো অবশ্য পরিবর্তন করা হতে পারে। এবং খাবার হোটেলটা সম্পূর্ণভাবে অবশ্য রং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এছাড়া বিশেষ কোনো কাজ অবশ্য দেখছি না, যে হয়তোবা ওপরে অবশ্য কিছু কেবিন অংশে কিছু কাজ থাকতে পারে। তো এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন কিছু প্লেট ক্ষতিগ্রস্ত, এই প্লেটগুলোও কিন্তু পরিবর্তন করা হচ্ছে না আপাতত, তবে এই কাজগুলো করা হবে।
খুব হয়তোবা যেহেতু সার্ভিসের বাইরে আনা হয়েছে নৌযানটিকে, হয়তোবা করা হবে। তো এই হচ্ছে পারাবত এগারোর অবশ্য ডকইয়ার্ডের বর্তমান অবস্থা। তেমন কোনো কাজ কিন্তু করা হচ্ছে না, তবে সার্ভিসের বাইরে রাখা হয়েছে নৌযানটিকে। হয়তোবা যেগুলো দেখালাম প্লেটগুলো ক্ষতিগ্রস্ত, এই প্লেটগুলো হয়তোবা পরিবর্তন করা হতে পারে এবং খুব সম্ভবত পুরো নৌযানটিকে রং করা হতে পারে নতুন করে আবারও। যেহেতু সামনে ঈদ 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 আসতেছে, তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে পারাবত বারোকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে, রং প্রলেপ করা হয়েছে। তো এই পারাবত এগারোকেও খুব সম্ভবত পুরোপুরি রং করা হতে পারে এবং পাশাপাশি যে সকল প্লেটগুলো ক্ষতিগ্রস্ত রয়েছে সেই প্লেটগুলোও পরিবর্তন করা হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।